আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের জন্য সুবর্ণ একটা সুযোগের কথা আজকে আমি শেয়ার করব একদম সংক্ষেপে। এই যে দেখতেছেন আমার সামনে কতগুলো পাসপোর্ট আছে, এই পাসপোর্টগুলো মানে আপনার পূর্বে যারা যাবে তারা আমাদের কাছে দিয়ে গেছে। হ্যাঁ, হয়তো আপনিও সিরিয়ালে তাদের পরের একজন হতে পারেন, এই সিরিয়ালে আপনার নামও থাকতে পারে। বাট এই যে পাসপোর্টগুলো দেখছেন কিংবা আপনারা যারা দেখতেছেন, আপনারা যদি এই অপরচুনিটিটা যদি আপনারা লুফে নেন, এই সুযোগটা গ্রহণ করেন, তাহলে জানুয়ারি, ডিসেম্বর, জানুয়ারি, আপনার ফেব্রুয়ারি নাগাদ হয়তো বা আপনার সফলতা চলে আসবে। সেই সফলতার কান্ট্রিটা কি, হট প্রোডাক্টটা কি? বর্তমানে আমরা সবাই জানি যে আমাদের বাংলাদেশ থেকে বাঙালিদের জন্য, সেটা হোক আপনি বাংলাদেশে থাকেন, হোক সৌদি আরবে থাকেন, হোক কাতার থাকেন, হোক আপনার ওমান থাকেন, কুয়েত থাকেন, যেখানেই থাকেন না কেন, আপনার হাতে যদি আমরা একটা পাসপোর্ট থেকে থাকে, আপনি যদি ইউরোপ যাওয়ার প্রত্যাশায় থাকেন, আপনার হাতে যদি পকেটে যদি ইউরোপ যাওয়ার মতো পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকে, তাহলে আমি আপনাকে বলবো দেরি না করে এখনই আসুন, আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনার স্বপ্নের দেশকে তৈরি করুন, আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়ন করুন আর্মেনিয়ার মাধ্যমে। আর্মেনিয়া ইউরোএশিয়া একটা কান্ট্রি। আর্মেনিয়ার এক পাশে যেমন আজারবাইজান, অন্য পাশে জর্জিয়া, আরেক পাশে আছে ইরান, অন্য পাশে আছে তুরস্ক। বাট আপনি যদি এই মুহূর্তে আর্মেনিয়া যান, এই মুহূর্তে আর্মেনিয়া যাওয়ার জন্য পাসপোর্ট জমা দেন, 199.99% it's possible আপনার আর্মেনিয়ার ভিসা সাকসেস হওয়া। আর আর্মেনিয়া যদি আপনি যেতে পারেন, তাহলে আর্মেনিয়া কোনো রকম যেতে পারলে আপনার টিআরসি কার্ড, আপনার সোশ্যাল ওয়ার্ক কার্ড, আর্মেনিয়ার যে সিস্টেম ল অনুযায়ী আপনি আর্মেনিয়াতে বৈধ হয়ে বৈধ ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে আপনি ওখানে স্বাবলম্বী হতে পারবেন। নিজেকে আপনি সাকসেসফুলি একজন আর্মেনিয়ার কার্ড হোল্ডার হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন। এমনকি চাইলে আপনি ইতালি যান, ইউরোপের যে কোনো দেশে যাওয়ার পরে যে সমস্ত সুযোগ সুবিধাগুলো আপনি উপভোগ করেন, সকল নিয়ম কানুন সুযোগ সুবিধাগুলো আর্মেনিয়া উপভোগ করতে পারবেন। তাহলে আর দেরি নয়, আপনারা যারা আর্মেনিয়া যাবেন, আপনাদেরকে আর্মেনিয়া যাওয়ার প্রত্যাশায় তাহলে আর দেরি নয়। কেন দেরি করবেন? আপনারা চাচ্ছেন আপনার জীবনটা, আপনার লাইফটা সাকসেস করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন, একটা ফোন কল করুন অথবা SMS করুন, আমাদের অফিসে চলে আসুন, আমাদের সাথে কথা বলুন। আর এই সমস্ত হিতাকাঙ্ক্ষী ভাইদের মতন আপনাদের জীবনের অগ্রগামী পথ আর্মেনিয়াতে তৈরি করুন। দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।